স্পেশাল গাড়ি নিয়ে আসে আপনার ছোটো গাড়ি 15 সিসির মধ্যে আপনার টয়োটা ভায়োস, সিসিটা কিন্তু 1500, হোয়াইট কালারের গাড়ি, 2017 মডেল এবং রেজিস্ট্রেশন 2017, ব্র্যান্ড নিউ কার আসছিল এটা। এখন মাইলেজ আছে মাত্র আপনার 28,000 মাইলেজ চলা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2017 মডেলের গাড়িটা, হোয়াইট কালারের গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। লাইটগুলো এখন অরিজিনাল আছে গাড়ির সাথে, ফগ লাইট সংযোজন করা আছে। চাকাগুলি যে কন্ডিশন আছে আপনার মিনিমাম 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবেন। এবং সাইডের বডিটা দেখেন বাবু ভাই, বাম পাশের বডিটা কিন্তু কোনো বড় ধরনের কোনো স্ক্র্যাচ নাই বা বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই।
ভিতরটা ভাই
আর ভিতরটা কিন্তু ফুল বেজ, ফ্রেশ কন্ডিশনে খুব সুন্দর বেজ কালারের, চাবিতে স্টার্ট, ফ্রেশ কন্ডিশনের।
একদম অসাধারণ ভাই। জি
এবং এটা কিন্তু আপনার 60 লিটার এলপিজি করা আছে, একটা ডিভিডি অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে সাথে, এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা আছে ভাই।
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশনের, এলপিজি করা আছে গাড়িটা।
গাড়িটা দেখতে অনেক সুন্দর।
বডিটা দেখেন, পিছনে বডিটা ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
লাইটগুলো আপনি অরিজিনাল পেয়ে যাচ্ছেন বাবু ভাই। চাকাগুলির কন্ডিশন আগেই বলেছি, আপনার 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবেন। ডান পাশের বডিটাও ফ্রেশ আছে।
ওকে, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র,
ভিতর সাইডটা দেখেন, আপনার সিট কাভার করা আছে, বেজ ইন্টেরিয়র,
এ হচ্ছে সামনে ডোর, একদম অসাধারণ।
সামনে ডোর। হ্যাঁ,
ভিতরটা দেখলেই পছন্দ হবে।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর টোটালি সার্ভিস তো ভালো দিবে ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই গাড়িগুলি কিন্তু আপনার সার্ভিসের রাজা, এক্স করোলা, জি করোলা যেমন সার্ভিস দেয়, এগুলো সেম সার্ভিস দেয়।
ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই,
ইঞ্জিন স্ট্যাটাস দেখেন, কোনো নকিং বা কোনো নয়েজ নাই, ফ্রেশ কন্ডিশনের না।
কোনো ব্যাড সাউন্ড নেই।
আর এই আপনার এইগুলি দেখেন, মার্সেল এবং চেজিসটা ফ্রেশ কন্ডিশনের, লাইটগুলো কিন্তু অরিজিনাল, এখনও কোনো কিছু খোলা কাটা হয় না।
জি জি,
এবং এই যে বনাটার জুড়িগুলো দেখেন, ফ্রেশ কন্ডিশনে আছে। মডেল 17 এবং রেজিস্ট্রেশন 17, 2017-তে। এটা প্রাইসটা পড়বে আপনার 19 লক্ষ টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection automobiles, 2/B, Monipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection automobile।
Mobile number.
আমাদের মোবাইল নাম্বার হলো 01819816147।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।